তিনজন হবেন, তারা যে আসমানে উঠলো এমন কিছু নয়।
আসসালামু আলাইকুম। আমাদের সম্মানিত অধ্যক্ষ মহোদয় দুটি কথা বলার জন্য অনুরোধ করছি জনাব মোহাম্মদ আব্দুর রশিদ, অধ্যক্ষ ছিটমীরগঞ্জ শালগ্রাম কামিল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের সকলের উদ্দেশ্যে জানাতে চাই, সরকার একটা বিধান করেছে প্রতিষ্ঠান চালাবার জন্য একটা গভর্নিং বডি, সেই বডিতে তিনজন অভিভাবক সদস্য মেম্বার হবে। আমার মাদ্রাসায় ভোটার সংখ্যা হইল সতেরোশো, তার মধ্যে বাকিগুলা পরীক্ষা দিয়েছে, বেড়ে গেছে। এবারের পরীক্ষা ভোটার তেরোশো উনত্রিশটা, বাকিগুলা পরীক্ষায় ফর্ম ফিল আপ করেছে। আমি আপনাদের বলতে চাই, সতেরোশো ভোটারের মধ্যে তিনজন অভিভাবক নির্বাচিত হবে। তারা মাদ্রাসার প্রতি আকৃষ্ট, শত শত হাজার হাজার ছেলে মেয়ে মাদ্রাসায় দিয়েছে। আপনারা ছয়জন প্রতিযোগিতা করেছেন, আমার ছয় জনের মধ্যে একজন হালিনুর ছাড়া বাকি সবগুলো আমার ছাত্রের মতো। আপনাদের খেদমত করেছি, আপনাদের পাশে আছি। আমি যত সময় আছি, যতটুকু বেঁচে আছি, এই প্রতিষ্ঠানকে আমি আমার শরীরের চেয়ে, মনের চেয়ে, সন্তানের চেয়ে ভালোবাসি। আপনাদের কাছে অনুরোধ করব যে তিনজন হবেন, তারা যে আসমানে উঠলো এমন কিছু নয়, তারা তিনজন সদস্য। যেই তিনজন আমার হলো না, সেও আমার মাদ্রাসা প্রতিবেশী, তাদেরও অবদান এই মাদ্রাসায় রয়েছে, তাদেরও রক্ত শ্রম এই মাদ্রাসায় রয়েছে। মাদ্রাসা তাদেরকে ভুলবে না কোনোদিন। আমরা এই ছয়জনকে সাথে নিয়ে কাগজে কলমে ওই তিনজন থাকবে, আর বাকি তিনজন যারা আজকে বিজয়ী লাভ করতে পারবে না, আমি তাদেরকে আমার কোলে টানিয়ে নিয়ে মাদ্রাসার আপনজন হিসেবে আমি তাদেরকে স্বীকৃতি দেব। মাদ্রাসার কল্যাণ, মঙ্গল, উন্নয়ন, ডেভেলপমেন্ট ওয়ার্কের জন্য সহযোগিতা করার সুযোগ করে দিক। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। সম্মানিত স্যার মহোদয়কে দুইটা কথা বলে রেজাল্টটা পাবলিশ করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। উপস্থিত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আমি হচ্ছে আমাদের রেজাল্টটা ঘোষণা করব, দাখিল শাখার ফলাফল ঘোষণা করব। এবং প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ হজরত আলী সম্রাট, প্রতীক ছাতা, উনি ভোট পেয়েছে দুইশো তেতাল্লিশটি। এরপরে আমাদের আলিম ও ফাজিল শাখা, আজকে আমাদের আলিম ও ফাজিল শাখায় বিজয়ী প্রার্থী মোহাম্মদ আবু বকর, উনি চব্বিশটি ভোটের ব্যবধানে আজকে বিজয়ী হয়েছে। পরে আমাদের সে কামিল শাখা, কামিল শাখায় আমাদের দুজন প্রার্থী ছিল, মোহাম্মদ।